আজকে অর্থের যা প্রভাব, সেই অর্থের প্রভাব দেখে মেধাকে জলাঞ্জলি দিয়ে স্কুলগুলোতে এই কেন জনকে ভর্তি করা, তারপরে যে শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ার মতো।
কি প্রোগ্রাম আছে?
তারপর স্কুলগুলোর ভাবনা হারিয়ে যাচ্ছে।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা শাখার আয়োজনে
ভাবনা শুধু মেলা খেলা, প্রায় অর্থের মহড় ফেলে রেখে আর স্কুল শিক্ষাকে এগিয়ে দেওয়ার জন্য অর্থ 1 লাখ টাকা দিত স্কুল চালানোর জন্য, আজকে তা কমিয়ে দিয়ে 20-5000 অর্থাৎ সেটাও তার নানা রকম
মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠান এবং শিক্ষক সম্বর্ধনা নিমতৌড়ি স্মৃতিসৌধে অনুষ্ঠিত হচ্ছে এবং সেটা শুরু হয়েছে জাতীয় পতাকা এবং সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে বেলা 1টার সময়। তাই এই অনুষ্ঠানে আমাদের বিভিন্ন অতিথিবর্গ এসেছেন এবং সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠানে আমরা মেধা বৃত্তি অনুষ্ঠান যে হয়েছিল, মানে পরীক্ষা হয়েছিল 2024 সালের 6 এবং 7ই নভেম্বর, তার ফল প্রকাশ 22শে ডিসেম্বর 2024 আমরা করেছিলাম।
দরকার। কোন জায়গায় যাচ্ছে তারা ভাবছে স্কুলটাকে চালাবো সরলভাবে করব না নানা রকম বিজনেসের মাধ্যমে চালিয়ে আজকে স্কুল শিক্ষাটা কেন স্কুলের গণ্ডি কেন কমিয়ে আনছে, এটা আমরা ভাবতে হবে, গবেষণা করতে হবে।
সেই ফল প্রকাশের যারা বৃত্তি প্রাপক এই রকম প্রথম 30 জনকে এবং সেন্টার যারা ফার্স্ট হয়েছিল এইরকম 40 জন ছাত্রছাত্রীকে আজকে আমরা পুরস্কার প্রদান করব
যেমন আজকে জেলাতে আমরা দেখেছি মল্লিকা ভৌমিকের মতন একদম বিশিষ্ট বিদ্যা কিন্তু এই পূর্ব মেদিনীপুর জেলাতে বহু মেধাবী
মোট কতজন
এই অনুষ্ঠানের মাধ্যমে।
বহু জ্ঞানী গুণী মানুষকে
পরীক্ষা দিয়েছে?
পরীক্ষা দিয়েছিল প্রায় 6000-এর মতো, 100টি পরীক্ষা কেন্দ্রে।
শিক্ষা যেন ঠিকই সরকারি বিভিন্ন প্রকল্প কোনো মালিক তাদের যাবে ব্যবস্থা তারপর পরীক্ষা ব্যবস্থা, অন্বেষণ পরীক্ষা,
আজকে তাদের এই পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আমাদের এই মেধা পরীক্ষা 2024-এর অনুষ্ঠান শেষ হচ্ছে। এবং
আপনার নাম?
এক সময় পড়াশোনার ক্ষেত্রে মেধাটাকে বেশি গুরুত্ব দেওয়া হতো, মেধাকে পরীক্ষা সিস্টেমটাকেই তারা।
আমার নাম গঙ্গানারায়ণ জানা, সাধারণ সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা শাখা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি।